লোক সংস্কৃতির সঙ্গে যুক্ত এই উৎসব টুসু পরব। সেই ঐতিহ্যবাহী টুসু উৎসবে মেতেছে গোটা বাঁকুড়া, বিষ্ণুপুর। টুসু বিসর্জনের প্রস্তুতিও চলছে যমুনা বাঁধে, নাচে গানে টুসুর বিসর্জন। বাঁকুড়ার বিভিন্ন প্রান্তে সেই বিসর্জনের পর্ব চলছে। টুসু উৎসব বা মকর পরব একটি লোক উৎসব যা বাংলার অগ্রহায়ণ মাসের শেষ দিনে শুরু হয় আর শেষ হয় পৌষ সংক্রান্তি, অর্থাৎ আজকের এই দিনে মকর সংক্রান্তির এই পূর্ণ লগ্নে। টুসু এক লৌকিক দেবী যাকে কুমারী হিসেবে কল্পনা করা হয় বলেই প্রধানত কুমারী মেয়েরা এই টুসু পুজোর প্রধান ব্রতী ও উদ্যোগী হয়ে থাকে। আর সেই টুসু উৎসবেরই ভাসান পর্ব চলছে, নাচে গানেই চলছে বিসর্জন। রাঢ়বঙ্গের টুসু পরব এবং টুসু উৎসবের ছবিটা যেমন দেখালাম, ঠিক তার পাশাপাশি বীরভূমে জয়দেবের কেন্দুলির মেলা, 400 বছরের প্রাচীন এই মেলা এবং সেই মেলা উপলক্ষেই অজয় নদের তীরে পুণ্যার্থীদের ভিড়। মকর সংক্রান্তিতে একদিকে যেমন পূর্ণ স্নান চলছে, ঠিক একই রকমভাবে সকাল থেকেই রাধা বিনোদের মন্দিরে চলছে পূজার্চনা।
বাউল গান, বাউল গান, বাউল গান শুনবো বটতলায়, বাউল গান শুনবো।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো ফ্রেম পাচ্ছ, বাউল গান হচ্ছে।
আখড়ায় আখড়ায় ঘুরবো মোরা।
আর এই নিয়ে আরো একটু আমরা জানবার চেষ্টা করি। এই মুহূর্তে আমাদের সঙ্গে দুই প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছে, একদিকে বাঁকুড়া থেকে রয়েছে মৃন্ময়, অন্যদিকে আমাদের অপর প্রতিনিধি বীরভূম থেকে রয়েছে মনোরঞ্জন। আমি একটু বাঁকুড়ার দিকেই নজর রাখবো, মৃন্ময় আমাদের সঙ্গে রয়েছে। মৃন্ময়, এই যে টুসু পরব, টুসু উৎসব যাতে মেতে রয়েছেন এই মুহূর্তে গোটা রাঢ়বঙ্গের মানুষ, তার মাহাত্ম্য এবং এই যে বিসর্জন চলছে সেই ছবিটাও জানবো মৃন্ময়।
জয়দেব পদ্মার মিলনে মেলায়।
একবারে দেখো তনয়া, সারা পৌষ মাস ধরে এই টুসু বন্দনার পর আজ মকর সংক্রান্তির দিন কনকনে ঠান্ডার মধ্য দিয়ে কিন্তু যারা সারা মাস ধরে এই টুসু বন্দনা করে এসেছে তারা কিন্তু নাচে গানের মধ্য দিয়ে কিন্তু সেই টুসুকে বিসর্জন করতে নিয়ে যাচ্ছে।